আমরা ড. ইউনুস সাহেবকে অনেক সম্মান দিয়েছি। আমাদের পরিষ্কার কথা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান নেন, তার সঙ্গে শেখ হাসিনার চেয়ে ভিন্ন কোন আচরণ আমরা করব না।
ড. ইউনুস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠেছি। দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন। আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না।
কোরআনের বিরুদ্ধে আইন হবে আর বাংলাদেশের মানুষ ঘরে বসে থাকবে, তা কোনোদিন হতে দেওয়া যায় না।
নারী কমিশন বাতিল যদি না হয়, কোরআনের আয়াত বদলাবার চেষ্টা হয়, শেখ মুজিবের চেয়ে ভয়াবহ পরিণতি আপনার হবে, ঠিক কিনা বলেন?
সাথী ও বন্ধুগণ, যেই ইস্যুকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ মাঠে নামতে বাধ্য হয়েছে, দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় আমাদের নেই। আমরা শুধু এতটুকু কথা বলতে চাই যে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে। বিগত তিপ্পান্ন পরিবেশে সংবিধানে অনেক সংশোধনী এসেছে, কিন্তু কখনো সংবিধান সংস্কার করার আওয়াজ ওঠেনি। রাষ্ট্রকে সংস্কার করার ব্যাপক কোনো উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি। জুলাই এবং আগস্ট বিপ্লবের দুই সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারের অন্যতম একটি মহতি উদ্যোগ হলো সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা। আমরা এই সকল সংস্কার কার্যক্রমকে শুরু থেকেই সাধুবাদ জানিয়েছি। ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, পাঁচটি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি। এ দ্বারা স্পষ্ট প্রতীয়মান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজ, ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, বিগত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনা উপস্থাপন করেছে, এটা দেখে আমরা স্বাগত জানাবো তো দূরের কথা, বাংলাদেশের আলেম সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি। আমরা এখনো পর্যন্ত কল্পনাও করতে পারছি না, চিন্তাও করতে পারছি না যে আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশেও এই ধরনের কোরআনের বিরুদ্ধে কটাক্ষকারী কোনো প্রস্তাব রাষ্ট্রীয় পর্যায়ে উত্থাপিত হতে পারে। এখানে যেই প্রস্তাবনা করা হয়েছে, আমরা বিস্তারিত আমাদের বক্তব্যগুলোর মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে উপস্থাপন করেছি। শুধু একটি কথা আমি কোট করছি, এই জঘন্য কমিশন তারা সেখানে বলেছে বাংলাদেশে বিরাজমান বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইন, এটাই নারীর প্রতি বৈষম্যের কারণ।
অর্থাৎ ভিন্ন ভাষায় বলতে গেলে তারা বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের জন্য কোরআনের আইনকে এবং ইসলামের আইনকে সবচেয়ে বেশি দায়ী বলে সাব্যস্ত করেছে। হে ধর্মপ্রাণ মুসলমান, আল্লাহতে বিশ্বাসী, আল্লাহর কোরআনে বিশ্বাসী মুসলমানদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর কোরআন আল্লাহর জমিন থেকে সকল বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার জন্য নাজিল হয়েছে, কথা বিশ্বাস করো কিনা? যদি তোমরা এটা বিশ্বাস করে থাকো, তোমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি চরম বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যেই ধৃষ্টতা প্রদর্শন করা হয়েছে, এটা আমরা বরদাস্ত করতে প্রস্তুত নই। ড. ইউনুস সাহেবের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, এই নারী কমিশনের প্রস্তাবনাকে, তাদের সুপারিশকে যথা দ্রুত সম্ভব তারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন। এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহর কোরআনের আইনকে, যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে, সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন, এই প্রতিশ্রুতি দিয়েছেন, এই অঙ্গীকার করেছেন ড. ইউনুস সাহেব। এরপরে ইউনুস সাহেবের বিরুদ্ধে কড়া কথা বললে অনেকের অনেকের নাকি কষ্ট লাগে। আমরা ড. ইউনুস সাহেবকে অনেক সম্মান দিয়েছি। আমাদের পরিষ্কার কথা, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান নেন, তার সঙ্গে শেখ হাসিনার চেয়ে ভিন্ন কোনো আচরণ আমরা করব না। আমরা পরিষ্কার আলটিমেটাম ঘোষণা করেছি, আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে, প্রত্যাহার করে এই কমিশন যদি বাতিল না করা হয়, সোহরাওয়ার্দী উদ্যান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে হেফাজতে ইসলাম। আমরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে ইসলামকে কটাক্ষপূর্ণ এই ধরনের সুপারিশ করবার দায়ে নারী কমিশনে থাকা প্রতিটি সদস্যের বিরুদ্ধে আইনানুগ এবং দেশের দেশের ধর্মপ্রাণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অপরাধে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবার দাবি জানাই। বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। কোরআন বিরোধী কোনো অপশক্তি বাংলাদেশে ঠাঁই হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
রাখো রাখো রাখো, এটা নামারি।
নেতা আছে রে,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি দুইটা কথা বলবো। আমাদের হযরত মাওলানা নূর হোসেন নূরানী সাহেব হযরত তানবী রহমতুল্লাহ আলাইহের একটা হেকায়াত আপনাদের সামনে বর্ণনা করেছেন। এর মধ্যে লেখছে, যেই বুজুর্গের মুরিদ ছিল ইরু ইঁদুর, ওই বাঘ যখন সামনে এসে বসছে, বসার পরে ওই বাঘের কথা শুই না উনি উজু করতেছিলেন। তো ওনার উজুর একটু পানি হাতের তালুর মধ্যে নিয়া ফু দিয়া বাঘের দিছে দিকে এটা ছিটা দিছে। ছিটা দেওয়ার সাথে সাথে বাঘ আবার ইঁদুর হয়ে গেছে। গত রাত্রেও কাকরাইল মসজিদ পার হয়ে যখন এদিক দিয়ে যাই, রাস্তায় যখন পুলিশের ব্রিকেট দেখলাম ইউনূস সাহেবকে পাহারা দেয়, তখন আমি মনে মনে ভাবতেছিলাম যে কয়েকদিন আগে কুডের বারিন্দায় আমাদের সাথে ঘুরছে। ডাক্তার ইউনূস সাহেব, আমরাই আপনাকে সেই জায়গায় উঠিয়েছি এবং আপনাকে সেখানে নেওয়ার জন্য দুই হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিয়েছেন। লড়াই মাঠে ময়দানে আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, এমন ফু আমরা জানি তিন তারিখের পর আপনাকে ইঁদুর বানায় ছেড়ে দেওয়া হবে। তিন তারিখ পর্যন্ত টাইম, আপনি কি করবেন করে ফেলেন। তিন তারিখে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা আপনার দিকে হয়ে ফু দিলে আপনি টিকবেন না। সুতরাং বাংলাদেশে কোরআনের বিরোধিতা করে তসলিমা নাসরিন টিকতে পারে নাই, আজকের কমিশনও টিকতে পারবে না। একটা একটা করে মাটির নিচ থেকে ধরে এনে তাদের চামড়া তুলে ফেলা হবে, তাদের চামড়া তুলে ফেলা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেফাজত ইসলাম নারায়ণগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের সংগ্রামী সভাপতি, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হজরত মৌলানা মুফতি মনির হোসেন কাসেমি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত হেফাজতের নিবেদিত প্রাণকর্মী ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি, বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরের ইতিহাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেই কোরআন বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করা করে প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে, তিপ্পান্ন বছরে এইরকম জঘন্য কাজ আর কেউ সাহস করে নাই।
আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ মুসলমানদের দেশ, কোরআনওয়ালাদের দেশ, আলেম ওলামাদের দেশ, নবী প্রেমিকদের দেশ, কোরআনের বিরুদ্ধে আইন হবে আর বাংলাদেশের মানুষ ঘরে বসে থাকবে তা কোনোদিন হতে দেওয়া যায় না। কোরআনের বিরুদ্ধে আইন যদি বাস্তবায়ন করে আমরা আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবো? তো আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই কোরআন বিরোধী আইন বাতিল করার জন্য কারা কারা চান?
আমাদের যে বিষয়ের উপরে আজকের এই গণসমাবেশ, এই বিষয়গুলিতে আমাদের জাতীয় নেতা, আমাদের সকালের প্রাণপ্রিয় নেতা আল্লামা মামুনুল হক সাহেব এবং আমাদের কেন্দ্রীয় নেতা, যাদের ডেজিনেশন বলার সময় আমি আপনাদেরকে দিতে পারছি না, খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবীব ইসলামাবাদী ভাই, ওনারা বক্তব্য রাখবেন। আমি একটি বিষয় শুধু আপনাদেরকে এক মিনিট বলতে চাইব। সংবিধানে আল্লাহ পাকের আস্থা বিশ্বাসের জায়গায় নতুন করে বহুত্ববাদ বসাতে চায়। আপনাদের মনে আছে শেখ হাসিনার সংবিধান সংস্কার করে যেখানে বাংলাদেশের সকল কর্মকাণ্ডের আস্থা ও বিশ্বাস হবে আল্লাহ পাকের একত্ববাদের উপরে, সেটা উঠিয়ে দিয়ে ধর্মনিরপেক্ষতা বসিয়েছিলেন। আমার মনে পড়ে যায় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের একটি ছোট্ট কিসসা আপনাদেরকে আমি এক মিনিটে বলি। একটি ইঁদুর একজন হক্কানি পীরের খানকায় আনাগোনা করে। ইঁদুর ছয় মাস ধরে দেখে হুজুর এত বড় আল্লাহর ওলি, যেই দোয়া করেন সেই দোয়াই কবুল হয়, যাকে আমাদের শরীয়তের ভাষায় বলে মুস্তাজিবুদ দাওয়াত, দোয়া করলেই কবুল হয়। ছয় মাস পরে ইঁদুর বলছে, হুজুর আপনার কাছে আমি মুরিদ হব। পীর সাহেব বলছে, তোমার অভ্যাস তো ভালো না, মানুষের ধানের বস্তা কেটে ক্ষতি করো, গমের বস্তা কাটো। বলে হুজুর মুরিদ হওয়ার পরে ভালো হয়ে যাও। পীর সাহেব মুরিদ করলেন, ইঁদুর চুপ করে বসে আছে। কি ব্যাপার যাও? ক হুজুর আমার একটা বিপদ, আপনি সমাধান করতে পারেন। কি বিপদ? যেই মালিকের বাড়িতে থাকি সেই মালিকের বাড়িতে বিশাল শক্তপোক্ত বিড়াল আমাকে গর্ত থেকে বের হতে দেয় না। আপনি যেই দোয়া করেন আল্লাহ সে দোয়াই কবুল করে। একটা ফুদিয়া যদি আমার বিড়াল বানায় দিতেন, আপনি চাইলে আল্লাহ দিবে। পীর সাহেব দয়া পরবশ হয়ে ফু দিলেন, ইঁদুর বিড়াল হয়ে গেছে। এক সপ্তাহ পরে আবার এসে কাঁদে, কি হলো? হুজুর মালিকের বাড়িতে বিশাল একটি শক্তিশালী কুকুর, আগে ইঁদুর ছিলাম গর্তে লুকাতে পারতাম, এখন তো চলতেই পারি না, আমার উপরে হামলা করে কুকুর, এখন কি করতে হবে? হুজুর আরেকটা ফু দিয়া যদি আমার কুকুর বানায় দিতেন এখনই ফাইট করতাম। পীর সাহেব দয়া পরবশ হয়ে ফু দিলেন, বিড়াল কুকুর হয়ে গেছে। আরেক সপ্তাহ পরে এসে, কারণ পীর সাহেবদের খানকায় প্রতি সপ্তাহেই তো সাপ্তাহিক হালকায় জিকির হয়, এসে বলছে হুজুর এবার বিপদ আরো বাড়ছে। কি বিপদ? যে মালিকের বাড়ি জঙ্গলের ওপার আর পীরের বাড়ি এপার, আজকে জঙ্গল দিয়ে আসার সময় বাঘ আমাকে হামলা করতে চেয়েছে, এখন কি করতে হবে? বলে আরেকটা ফুদিয়া যদি আমারে বাঘ বানায় দিতেন তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যায়। পীর সাহেব দয়া পরবশ হয়ে মুস্তাজিবুদ দাওয়াত, আল্লাহর কাছে যা চান আল্লাহ তাই দেন, আর আল্লাহর ক্ষমতা তো সব কিছুই জানেন। পীর সাহেব ফু দিলেন, এবার কুকুর বাঘ হয়ে গেছে। বাঘ হয়েই বাঘ যেভাবে শিকার ধরার আগে লেজ পাকায়, মোচ পাকায়, ওইভাবে খানকার কোণে বসে পীর সাহেবের দিকে এম করতেছেন। পীর সাহেব বলে, কি ব্যাপার? হুজুর কিচ্ছু বুঝতে পারেন নাই, এক সপ্তাহ খাই না, আপনি সারা কাউরে রিজিক দেখি না। কলমা পড়লে পড়েন, না পড়লে কলমা সারাই সা। পীর সাহেব কয়, বেঈমান, বিশ্বাসঘাতক, নিমক হারাম, ছিলা গর্তের ইঁদুর ফুয়াইতে ফুয়াইতে বাঘ বানাইছি, আর এখন আমাকেই খেয়ে ফেলবি। তুই জানিস না ইঁদুর ফুয়াতে ফুয়াতে যে বাঘ বানাতে পারে, বাঘকে ফু দিয়ে সে আবার ইঁদুর বানায় দিতে পারে। শেখ হাসিনাকে আল্লাহ পাক তো সেটাই করেছিলেন। ওনার এমন কি আহামরি যোগ্যতা, বিশ মার্ক না দিলে বিএ পাশ করেন না। শেখ মুজিবের বাবার ফোনে বিশটা নাম্বার পেয়ে বিএ পাশ করেছেন, এই হলো ওনার সর্বোচ্চ যোগ্যতা। বিয়ে হলো, স্বামী বিদেশে, রান্না করতে চলে গেলেন জার্মানিতে। আল্লাহ পাক সেই রান্নাঘর থেকে আপনাকে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়েছিলেন, ইঁদুর থেকে বাঘ বানিয়েছিলেন। সে আল্লাহকেই সংবিধান থেকে বাদ দিয়ে তিনি ধর্মনিরপেক্ষতাবাদ বসাইলেন। আল্লাহ আবার তাকে দেখাইলেন, রান্না করলো, খেয়ে যেতে পারে নাই, আবার ইঁদুর বানায় দিলেন। ঠিক কিনা বলেন? ড. ইউনুস সাহেব, শেখ মুজিবের পরে বাংলাদেশে আপনার মতো এমন সম্মান আর কেউ পায় নাই। এই সম্মান যেন নষ্ট না হয়, নারী কমিশন বাতিল যদি না হয়, কোরআনের আয়াত বদলাবার চেষ্টা হয়, শেখ মুজিবের চেয়ে ভয়াবহ পরিণতি আপনার হবে, ঠিক কিনা বলেন? অতএব নারী কমিশন বাতিল করুন, এদেশের মুসলমানদের পাল বুঝার চেষ্টা করুন, না হলে মহা বিপদ আপনার সামনে আসবে। আমরা চাই আপনার সরকারকে টিকিয়ে রাখতে, এটা বুঝার যোগ্যতা আল্লাহ পাক আপনাকে দান করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ, নারী কমিশন নাস্তিক মুরতাদ নিপাত যাক।
হেফাজত ইসলাম দুই হাজার তেরো সালে পাঁচই মের গভীর রজনীতে যখন এক হাতে তাসবিহ নিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেছিল, তৎকালীন সময়ের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আপামর জনসাধারণদেরকে তাওহীদ জনতার বুকে গুলি করে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল, ঠিক কি ঠিক না? বর্তমান সময়েও কোরআন সুন্নাহ বিরোধী নারী সংস্কার বিরোধী আইন যদি বাস্তবায়ন করা হয়, আমি সরকারকে বলবো দুই হাজার তেরো সালের পাঁচই মের রাত্রিতে হেফাজত ইসলামের কর্মীরা এক হাতে তসবিহ নিয়েছিল। বর্তমান হেফাজত কর্মীদেরকে যদি মুরব্বীরা আহ্বান করা হয়, তাদের কাছে আমার আহ্বান থাকবে, আমরা এক হাতে তসবিহ নিব, আমাদের আরেক হাতে অস্ত্র দিতে হবে, ঠিক কি ঠিক না? রুগী যেরকম হয় তার ট্রিটমেন্ট যদি সেরকম না হয় তাহলে রুগীর ক্ষতি হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? অপারেশনের রুগী যদি অপারেশন না করা হয়, তাকে যদি না পা আর প্যারাসিটামল খাওয়া হয়, তাহলে তার রোগ কি ভালো হবে? জোরে বলেন, ভালো হবে? মুসলমান ভয় পাবার কোনো কারণ নেই, ভয় পাবার কোনো কারণ নেই। আমরা কিন্তু সেই সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি।
আমরা কিন্তু হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা কিন্তু মীর নেসার আলীর উত্তরসূরি, ঠিক কি ঠিক না? আমরা কিন্তু বাংলার শাহজালাল মুফতি আমির উত্তরসূরি, ঠিক কি ঠিক না? নতুন করে নতুন করে যদি আবার এই নাস্তিক্যবাদীর আইন বাস্তবায়ন করা হয়, হেফাজত ইসলাম ঘরে বসে থাকবে না, আবার শাপলা চত্বর কায়েম হবে, আবার জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। যে কোনো মূল্যেই হোক আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করেই ছাড়বে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। অন্তর্বর্তী সরকারের গদির মধ্যে ঘুণে ধরা আরম্ভ করেছে, তার কারণ হচ্ছে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা বিগত টাইমেও সাহস পায়নি। আমরা বারবার মোকাবেলা করেছি। আজকে নাস্তিক মুরতাদ এ রয়ের এজেন্ট ইহুদিদের দালাল জাফর ইকবালের স্ত্রীর মাধ্যমে নারী কমিশন প্রতিষ্ঠিত করা হয়, এটা বাংলার মুসলমান মেনে নিবে না।
নারে তাকবীর। এই বাংলাদেশে কোনো নেতা আছে? গুজরাটের কসাই নরেন্দ্র মোদী ভয় পায় কোনো নেতা আছে? তিন বছর জেলে থাকতে পারে কোনো নেতা আছে? ওই সেই নেতা, সেই নেতা, আরো জোরে, নারায়ণগঞ্জে সোনার গায়ে ওলা আমাদের নারায় তাকবীর।
আপনারা জানেন আমাদের প্রতিবেশী যে ভারত রয়েছে, তারা কোনোদিন আমাদের কল্যাণ চায় না। কাশ্মীরের মধ্যে একটা মিথ্যা ঘটনা সাজিয়ে আজকে তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে, যেমনভাবে ইসরায়েল ফিলিস্তিন ধ্বংস করেছে, তারা নাকি ভারতবর্ষের মুসলমানদেরকে ধ্বংস করবে। এজন্য আমাদের প্রতিবেশী ভারত, আমরা মুসলমান, আমাদেরকে জাগ্রত থাকতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, গজওয়ে হিন্দের আওয়াজ আসতেছে। আজ দেখা যাচ্ছে দিক দিগন্তে মুসলমান নির্যাতিত হচ্ছে। আজ মুসলমানের উপর অত্যাচার চালানোর জন্য তারা নির্মমভাবে আমাদের উপর আক্রমণ চালাচ্ছে। এজন্য আমাদেরকে গজওয়ে হিন্দের আওয়াজের মাধ্যমে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি ভারত মুসলমান বাংলাদেশের উপর কোনো ধরনের কোন নজর দেয়, আমরা যে কোনো সময় ভারতের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে লড়াই করব, ভারতকে আবারও স্বাধীন করব, এই বাংলাদেশ থেকে তাকবীর দিব, দিল্লির মসনদকে তছনছ করে দিয়ে আবারও ভারত মুসলমান স্বাধীন করবে। কথা বলেন ঠিক কিনা?
একটি কথা হচ্ছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে নারী সংস্কার নামে যে কমিশন গঠন করা হয়েছে, বাংলার জমিনে শাহজালালের বাংলায় এরকম কুসংস্কার করতে কখনো দেওয়া হবে না, হবে না। এক নাম্বার বক্তব্য চাই, যদি তাই করা হয় আবার শাপলা চত্বর কায়েম হবে, রক্তের বন্যা বয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই নম্বর মেসেজ হচ্ছে আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের কর্মীদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না করা হয় তাহলে এই পয়গাম দিতে চাই, আবার যদি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে ডাক দেওয়া হয়, আবার কাপড়ের কাপড় পরে শাহাদাতের তামান্না নিয়ে আমরা আবার ময়দানে চাবি পড়তে রাজি আছি কিনা হাত তুলে দেখাই। আমরা আজকের এই গণজমায়েত থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনার অপেক্ষায় আছি। আমাদের আজকে এখান থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনার উপরে আমরা চাপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত সরকারি না দরকারি? হেফাজত যদি দরকারি হয়ে থাকে, এটা কি কারো পকেট কমিটি না তৌহিদি জনতার সম্পদ? তৌহিদি জনতার সম্পদ হয়ে থাকলে আমাদের মুরব্বীরা যখন যেই ঘোষণা করবেন, যেই কর্মসূচি দিবেন, আমরা কারো পকেট কমিটির যে কোনো বাধার শৃঙ্খল ভেঙ্গে এইভাবে জনসমুদ্রের মাধ্যমে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সেই প্রোগ্রামকে সফল করবো ইনশাআল্লাহ, সফল করবো ইনশাআল্লাহ। নাম্বার দুই, মার চাইতে মাসির দরদ ভালো না। আল্লাহ হলেন আরহামুর রাহিমিন। আল্লাহ পাক সেই জাহিলি যুগে যেখানে নারীদেরকে মিরাসের সম্পদ দেওয়া হতো না, আল্লাহ পাক ঘোষণা করেছেন লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এখন যদি শয়তানের প্রেতাত্মারা, ওই তাসলিমা নাসরিনের ওই প্রেতাত্মারা আমাদেরকে এসে বলে যে নারী আর পুরুষের সমান অধিকার দিতে হবে, বাংলার জমিনে আমরা তা বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চব্বিশের স্বাধীনতা পরবর্তী সময়ে আপনারা জানেন বারোটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। বারোটি সংস্কার কমিশনের মধ্যে একটা সংস্কার কমিশন হলো নারী সংস্কার কমিশন। নারী সংস্কার কমিশন গঠন করেছেন, ভালো কথা। নারীদের সংস্কার করার তো অনেক বিষয়ই ছিল, আপনারা নারীদেরকে সমান অধিকার দেওয়ার নামে সংস্কার করতে বসেছেন বুঝি। আপনারা নারীদেরকে যৌনকর্মী বানিয়ে তাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য বুঝি আপনারা কমিশন গঠন করেছেন। বাংলার জনগণ এমন কমিশনকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবে না।
নারীদের সংস্কার করার অনেক বিষয় ছিল, আপনারা আমাদেরকে এমন জায়গায় হাত দিয়েছেন যেটা আমরা অতীতেই রক্ত দিয়ে সমাধান করে দিয়েছি। আমরা নারীর অধিকার, নারীর সমান অধিকার বিষয় নিয়ে রক্ত অতীতেই দিয়েছি। আমরা মুফতি আমিনের সৈনিক, আমরা শাইখুল হাদিসের সৈনিক, আমরা আমরা হাফিজির সৈনিক, আমরা আহমদ শফির সৈনিক। বাংলার জমিনে নারীর সমান অধিকারের নামে নতুন করে জিনার ব্যভিচারের সয়লাব করার জন্য শাহলাল শাহজালালের পুণ্যভূমিকে, শাহ মাখদুমের পুণ্যভূমিকে আপনারা নাপাক করার জন্য যেই ষড়যন্ত্র আটছেন, অনত বিলম্বে এই কমিশন বাতিল করে পুরুষদের মাধ্যমে, আলেমদের মাধ্যমে নারীর কমিশন যদি করতে হয় করেন, আর না হয় তিনে মের আগেই আমরা সুসংবাদ শুনতে চাই, না হয় এদেশে নতুন করে সংগ্রামের আগুন জ্বলবে, আগুন জ্বলবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামের বিরুদ্ধাচরণ করার জন্য অতীতে অনেকেই শিক্ষা পেয়েছে, অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন। হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামের বিরুদ্ধাচরণ করার কারণে পিছনের আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেভাবে লড়াই সংগ্রাম চালিয়ে এসেছে, আমরা সেই লড়াই সংগ্রামকে ভুলে যাই নাই। আমরা শাপলায় রক্ত দিয়েছি, আমরা ব্রাহ্মণবাড়িয়ায় রক্ত দিয়েছি, আমরা চট্টগ্রামে রক্ত দিয়েছি। রক্ত দিতে জানি, রক্ত দিব, রক্তের বন্যা বয়ে যাবে। ইসলামের বিরুদ্ধাচরণ করে বাংলাদেশে কেউ টিকে থাকবে, থাকতে দেওয়া হবে না।